আরে এতে দেখছি অন্ধ লোক, হ্যাঁ কই যেতেছে? আরে ভাই, আরে ভাই, ভাই কই যেতেছেন? ভাই কই যেতেছেন? এদিকে না, এদিকে না, এই বামে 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 বামে, এই যে বামে বামে বামে।
কি ভাই?
আরে কোন দিকে যেতেছেন? আরে আপনি ঘুরতেছেন কে?
ভাই কার বামে?
আরে আপনার বামে আসেন, আসেন, আসেন আপনি।
আমার বাম।
এই যে এই যে এই যে এই যে এই যে আপনি অন্ধ মানুষ তো আসলে কি কমু। আর কই যেতেছেন? এই যে এদিকে, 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 সোজা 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 সোজা, এদিকে না, এদিকে, এদিকে না, এদিকে না, এই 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 যান। হ্যাঁ আস্তে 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 আস্তে, কাদা দেখবেন, কাদা কাদা। আপনি তো আবার অন্ধ, কাদা দেখবেন না। যান, সাবধানে যান, সাবধানে যান, সাবধানে যান। এই অন্ধ মানুষ কেন যে মানুষ ছেড়ে দেয় এগুলা রাস্তাঘাটে একজন লোকের দরকার ছিল। ভাই আসেন, ভাই আসেন, ভাই ভাই আমি আপনাকে পার করে দিই ভাই, আসেন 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 ভাই আসেন। এই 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 যে এদিক থেকে গিয়ে আপনি এদিক এদিকে, আরে আরে, কি করেন? কি করতে কি করতেছে? আরে কি করতেছে? ওয়ালাইকুম সালাম। ভাই ভাই আপনি কি যাইতে যাইতে পারবেন যাইতে পারবেন?
হুম। ভাই আমি যাইতারাম, কিন্তু আমি তো ভাই কিছু দেখি না।
যাইতে কিছু দেখতেছেন না?
কারণ আপনি কোথেকে গেলেন ভাই? আপনার আমার এত বড় রাস্তাটা।
ভাই আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি একবারে নন্দরামপুর, একবারে।
আচ্ছা ভাই, আপনি আল্লাহ হাজার বছর হায়াত দেখ, হাজার বছর হায়াত দেখ।
আর কি কোন মাস।
আপনি আজকে আমার রাস্তাটা হ্যাঁ চিনিয়ে দিছেন।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ ভাই গেলাই
আরে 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 ভাই গাছটা তো ভাঙবেন ভাই।
ভাই, আপনার আপনার এটা কি করলেন ভাই? আপনি আমার রাস্তা দেখালেন ভাই।
আরে ভাই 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 আপনি ভাই রাস্তাটা রাস্তা চিনছেন আপনি?
ভাই আমি এমনি ভালো আছি, ভাই আমি এমনি ভালো আছি।
রাস্তাটা ভাই আপনি সোজা, এই সোজা, এই সোজা আস্তে আস্তে যান, আস্তে যান, যান, হ্যাঁ হ্যাঁ যান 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 যান, আস্তে আস্তে যান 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 যান, সোজা সোজা, আস্তে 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 আস্তে, সাবধান সাবধান, গিয়ে পারন পারন পারন, আস্তে সামনে গিয়ে পারন, আস্তে আস্তে যান, এই ঘুরেন না ঘুরেন না, সোজা সোজা।